সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন এক হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন যে কোনো মাছের পোনা। এটি আপনি প্রতি শতকে দিতে পারবেন 500 থেকে 600 পিস করে প্রতি শতকে দিতে পারেন। এটির সাথে আপনার শিং, মাগুর, গোলসা, হাইব্রিড কই মাছের পোনা, টাইপাঙ্কাশ, এমনকি কাঠ জাতীয় বাংলা রুই, মিকেল, ঘাস কাপ, কাতল, মিকেল, বিভিন্ন জাতের মাছ আরও নিচে তারা আইডি আপনি দিতে পারেন। এই মাছটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এটি আমরা পার পিস হিসাবে বিক্রি করি। ধরেন একটা এক লাইনের যেটি 2000 লাইনের বিক্রি, এটি বিক্রি করি আমরা 1 টাকা 50 পয়সা। 3000 লাইনের যেটি, এটি বিক্রি করি আমরা 70 পয়সা 80 পয়সা করে বিক্রি করি পার পিস হিসাবে। আর যেটি 1000 লাইনের এটি বিক্রি করতেছি আমরা 2 টাকা পিস। তাই আপনারা দেরি না করে আমাদের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন যে কোনো মাছের পোনা। তো এটির সাথে আপনারা এমনকি আমাদের কাছ থেকে নিতে পারেন রেণু থেকে দানি পোনা বিভিন্ন জাতের, আর গোলসা, এমনকি বোয়াল, চিতল, কোরাল মাছ সংগ্রহ করতে পারেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।